দেখো উনিশের অঙ্কটি আমাদের তিনটে রাশি দিয়ে আছে, এই তিনটে রাশি থেকে আমাদের গসাগু নির্ণয় করতে হবে। প্রথম আমি প্রথম রাশিটা লিখে নিয়েছি, ঠিক আছে। এইটাকে কি করছি দেখো, এইটাকে আমি প্রথমে উৎপাদকে বিশ্লেষণ করব। তাহলে উৎপাদকে বিশ্লেষণ করলে কি হচ্ছে দেখো, এ স্কোয়ার বি আছে লিখলাম, আর ব্র্যাকেটের মধ্যে আছে আমাদের A cube minus B cube. A cube minus B cube এর সূত্র হচ্ছে A minus B into A square plus A B plus B square, ঠিক। এরপর আমরা দ্বিতীয় রাশিটির উৎপাদক বিশ্লেষণ করব। তাহলে দ্বিতীয় রাশিটা লিখে নিচ্ছি। দেখো দ্বিতীয় রাশিটা লিখে নিয়েছি, এবার এটাকে উৎপাদকে বিশ্লেষণ করলে কী হবে দেখো, আমাদের প্রথম আমাদের এ স্কোয়ার বি স্কোয়ার আছে, এটা লিখলাম, ঠিক। এবার ব্র্যাকেটের মধ্যে আছে আমাদের A to the power four plus A square B square plus B to the power four. এটাকে আমি কীভাবে ভাঙছি দেখো, এটাকে লিখছি A to the power four plus two A square B square plus B to the power four. এখানে দেখো আমাদের ছিল একটা এ স্কোয়ার বি স্কোয়ার, এখানে লিখেছি আমি দুটো এ স্কোয়ার বি স্কোয়ার, তাহলে আমাদের একটা নিশ্চয়ই বিয়োগ করতে হবে, তাহলে minus A square B square, তবে আমাদের এক থাকবে। তাহলে এটাকে আমি কি লিখলাম, টু এ স্কোয়ার বি স্কোয়ার থেকে আমাদের একটা আবার বিয়োগ করে দিলাম, ঠিক। এর পরের লাইন আমাদের হয়ে যাবে দেখো এ স্কোয়ার বি স্কোয়ার, দ্বিতীয় বন্ধনী দিলাম, দ্বিতীয় বন্ধনী দেখো এইটা আমাদের কার সূত্র আসছে, এটা আসছে আমাদের A square plus B square তার হোল স্কোয়ার সূত্র আসছে। আর এইখানে আমাদের কি, এটা কি আসছে আমাদের, এটা এ বলতে পারি এ বি তার হোল স্কোয়ার, তো দ্বিতীয় বন্ধনী ক্লোজ করলাম। এর পরের লাইন আমাদের কী হবে, এর পরের লাইন আমাদের হয়ে যাবে এ স্কোয়ার বি স্কোয়ার, আর এটা আমাদের সবটা যদি এ ধরি আর এটা যদি সবটা বি ধরি তাহলে কী হবে A square minus B square সূত্র। তাহলে A square minus B square সূত্র হচ্ছে A plus B into A minus B, তাহলে এটা লিখতে পারি A square plus B square plus A B into দিয়ে A square plus B square minus A B, ঠিক। এটা হয়ে গেল আমাদের দ্বিতীয় রাশির উৎপাদকের বিশ্লেষণ। এরপর আমরা তিন নম্বর রাশিটি লিখে নেব। এবার দেখো তৃতীয় রাশিটাকে যদি আমি উৎপাদকে বিশ্লেষণ করি তাহলে কী হবে দেখো, আমাদের এখানে দেখতে পাচ্ছি আমরা প্রত্যেকটার মধ্যে এ আছে আর প্রত্যেকটার মধ্যে আমাদের বি আছে। তাহলে দেখতে পাচ্ছি আমরা এই প্রত্যেকটা থেকে এ কমন যাবে আর কমন যাবে আমাদের কি বি স্কোয়ার, তাহলে এ বি স্কোয়ার কমন গেলে আমাদের পড়ে থাকবে A square আর এখানে পড়ে থাকবে এ পড়ে থাকবে একটা, আর বি স্কোয়ার নিচে পড়ে শুধুমাত্র বি পড়ে থাকবে এ বি, আর এখানে হয়ে যাবে আমাদের এটা নিয়ে নিয়েছি, আর বি স্কোয়ার কমন নিচে মানে এখানে পড়ে থাকবে বি স্কোয়ার, ঠিক আছে। তাহলে আমাদের হয়ে গেল অ্যান্সারটা এখানে A B square into A square plus A B plus B square, ঠিক। এবার আমরা দেখব তিনটে রাশির মধ্যে কমন কি আছে। দেখো আমাদের তিনটে রাশি, ঠিক আছে। প্রথম রাশিটা হচ্ছে এইটা, দ্বিতীয় রাশি হচ্ছে আমাদের এইটা, আর তৃতীয় রাশি হচ্ছে আমাদের এইটা। তাহলে গসাগু বলে লিখছি আমি, গসাগু অ্যান্সার কী হবে দেখো, এই প্রত্যেকটার মধ্যে যেটা কমন সেটা হচ্ছে আমাদের গসাগু। তাহলে আমাদের দেখো এ প্রথমটাতে এ স্কোয়ার আছে, এখানেও এ স্কোয়ার আছে, এখানে এ আছে, তাহলে এখানে শুধুমাত্র এ হবে। এবার দেখো এখানে বি আছে, এখানে বি স্কোয়ার আছে, এখানে বি স্কোয়ার আছে, তাহলে এখানে হবে বি হবে। আর কি কমন দেখবো আমরা, এখানে দেখতে পাচ্ছি A square plus A B plus B square এখানে আছে, এখানেও দেখো A square plus A B plus B square এই রাশিটি আছে, এখানে দেখো A square plus A B plus B square, তাহলে আমাদের হয়ে যাবে, তাহলে আমাদের হয়ে যাবে A square plus A B plus B square, এটা হয়ে যাবে আমাদের অ্যান্সার, ঠিক। এরপর আমরা কুড়ির অঙ্কটি করব। দেখো কুড়ির অঙ্কটি আমাদের তিনটে রাশিমালা দিয়ে আছে, এবার প্রত্যেকটাকে আমরা উৎপাদকে বিশ্লেষণ করব। তো প্রথমে আমি প্রথম রাশিটির উৎপাদকে বিশ্লেষণ করব, সেই জন্য প্রথম রাশিটা আমি লিখে নিয়েছি। তাহলে এখানে কী আছে দেখো, A cube minus three A square minus ten A. এখান থেকে প্রথমে দেখো আমাদের এ কমন যাচ্ছে, এ কমন গেলে ভেতরে থাকছে আমাদের A square minus three A minus ten. এবার ভেতরটাকে দেখো আমরা উৎপাদকে বিশ্লেষণ করব, তার মানে কি করবো দেখো, এটা লিখলাম, দিয়ে আমি দ্বিতীয় বন্ধনী দিলাম, দিয়ে এ স্কোয়ার লিখলাম, মাইনাসে মাইনাস দিলাম। এবার দশটাকে এমনভাবে ভাঙবো যাতে আমাদের তিন হয়। তা দশটাকে যদি ভাঙি দুই দিয়ে, দুই পাঁচে দশ, পাঁচ থেকে দুই বিয়োগ করলে হচ্ছে আমাদের তিন। তাহলে এখানে আমরা কি লিখতে পারি, পাঁচ মাইনাস দুই, আর এখানে এ আছে এ লিখলাম, আর মাইনাস দশ আছে দশ লিখলাম, যেটা দ্বিতীয় বন্ধনী ক্লোজ করলাম। এর পরের লাইনে আমাদের হয়ে যাবে এ দ্বিতীয় বন্ধনী A square minus five A, এই মাইনাস এই মাইনাস মিলে হয়ে যাবে আমাদের plus two A minus ten, দ্বিতীয় বন্ধনী ক্লোজ। এরপর আমাদের কী হবে, এ লিখলাম, দ্বিতীয় বন্ধনী দিলাম, এবার এই দুটো থেকে আমাদের এ কমন যাবে, তাহলে এ মাইনাস ফাইভ হবে এখানে, এখান থেকে আমাদের দুই কমন যাবে, এ মাইনাস ফাইভ হবে এখানেও। এর পরের লাইনে হয়ে যাবে এ, আর এখানে থেকে এ মাইনাস ফাইভ আছে, এখানেও এ মাইনাস ফাইভ আছে, তাহলে এ মাইনাস ফাইভটা আমাদের কমন যাবে, তাহলে এখানে পরে থাকবে এ প্লাস টু। তাহলে এটা হয়ে গেল আমাদের প্রথম রাশির উৎপাদকে বিশ্লেষণ। এরপর আমরা দ্বিতীয় রাশিটি একইভাবে উৎপাদকে বিশ্লেষণ করব।
দেখো আমাদের দ্বিতীয় রাশিটা আছে আমাদের a cube plus six x square plus eight a. এখানেও আমরা প্রথমে এ কমন নেবো, এ কমন নিলে আমাদের হয়ে যাচ্ছে a square plus six a plus eight. একইভাবে এই ভেতরটাকে আমরা উৎপাদকে বিশ্লেষণ করব। তাহলে কী হবে দেখো আমরা এ কমন যেমন আছে আমরা লিখবো, দ্বিতীয় বন্ধনী দেবো, এ স্কোয়ার লিখলাম, প্লাস আছে প্লাস দিলাম। এবার আটটাকে এমনভাবে লিখবো বা ভাঙবো যাতে আমাদের ছয় আসে, ঠিক আছে। তাহলে আটটাকে আমি ভাঙছি, দেখো দুই চার আট, আর দুই প্লাস চার করলে হচ্ছে আমাদের ছয়, ঠিক। তাহলে আমরা ব্র্যাকেটের মধ্যে লিখতে পারি কি চার প্লাস দুই, আর বাইরে আছে এ লিখলাম প্লাস এইট, দিয়ে দ্বিতীয় বন্ধনী ক্লোজ করলাম। এরপর লাইনে এ যেমন আছে লিখলাম, দ্বিতীয় বন্ধনী এ স্কোয়ার, এই ব্র্যাকেটের কাজটা করবো four a plus two a plus eight, দ্বিতীয় বন্ধনী। এরপর লাইনে হয়ে যাবে এ দ্বিতীয় বন্ধনী, এই দুটো থেকে কমন যাবে আমাদের এ কমন যাবে, তাহলে হয়ে যাবে এ প্লাস ফোর ব্র্যাকেটের মধ্যে, এখানে প্লাস টু কমন যাবে, তাহলে ব্র্যাকেটের মধ্যে হয়ে যাবে এ প্লাস ফোর, দ্বিতীয় বন্ধনী ক্লোজ। এখানে এ আছে এটা লিখলাম। এবার দেখো এই দুটোর মধ্যে এ প্লাস ফোর কমন, তাহলে এ প্লাস ফোরটা লিখলাম। এবার আমাদের কি পড়ে থাকবে এ প্লাস টু পড়ে থাকবে, ঠিক। তাহলে দ্বিতীয় রাশিটা আমাদের উৎপাদক বিশ্লেষণ হয়ে গেল। এরপর আমরা তিন নম্বর রাশিটি উৎপাদক বিশ্লেষণ করব। দেখো তিন নম্বর রাশিটা আছে আমাদের a to the power four minus five a cube minus চোদ্দো এ স্কোয়ার। এইখান থেকে আমাদের এ স্কোয়ার কমন যাচ্ছে, এ স্কোয়ার কমন নিলাম, তাহলে এ স্কোয়ার হয়ে গেল ভেতরে মাইনাস ফাইভ এ মাইনাস চোদ্দো। এবার আমরা ভেতরে রাশিটাকে যদি উৎপাদক বিশ্লেষণ করি তাহলে কী হবে দেখো আমাদের এ স্কোয়ার দ্বিতীয় বন্ধনী দিয়ে এ স্কোয়ার লিখলাম। এবার আমাদের এই চোদ্দোটাকে এমনভাবে ভাঙবো যাতে আমাদের ভেতরে পাঁচ আসে, তাহলে এটাকে লিখতে পারি দেখো আমি সাত মাইনাস দুই, সাত থেকে দুই বিয়োগ করলে পাঁচ হয়, আবার সাত আর দুই গুণ করলে আমাদের চোদ্দো চলে আসছে। এখানে এ আছে এ লিখলাম, মাইনাস চোদ্দো আছে চোদ্দো লিখলাম, ঠিক, দ্বিতীয় বন্ধনী ক্লোজ করলাম। এবার কী হবে আমাদের এ স্কোয়ার যেমন আছে লিখলাম, দিয়ে দ্বিতীয় বন্ধনী দিয়ে এই ব্র্যাকেটের কাজটি করবো, এ স্কোয়ার যেমন আছে লিখলাম minus seven a plus two a minus চোদ্দো, দ্বিতীয় বন্ধনী ক্লোজ। এর পরের লাইন আমাদের হয়ে যাবে এ স্কোয়ার আছে লিখলাম, দ্বিতীয় বন্ধনী দিয়ে এই দুটো থেকে দেখো আমাদের এ কমন যাচ্ছে, তাহলে এ মাইনাস সেভেন হবে। এখান থেকে দেখো আমাদের প্লাস টু কমন যাচ্ছে, তাহলে এ মাইনাস সেভেন হবে, ঠিক, দিয়ে দ্বিতীয় বন্ধনী ক্লোজ করলাম। এর পরের লাইনে কী হবে দেখো আমাদের এ স্কোয়ার লিখলাম, এবার দেখো এই দুটো রাশির মধ্যে এ মাইনাস সেভেন এখানেও আছে এখানেও আছে, তাহলে এ মাইনাস সেভেন লিখলাম, আর কী হবে এ প্লাস টু। এবার দেখো আমাদের তিনটে রাশি উৎপাদক বিশ্লেষণ হয়ে গেল।
তো গসাগু কী হয় আমাদের এই তিনটে রাশির মধ্যে দেখো প্রথমটিতে এ আছে, এখানেও এ আছে, এখানে এ স্কোয়ার আছে, তাহলে আমি এটা লিখবো। আর কি লিখবো দেখো এখানে এ প্লাস টু আছে, এখানেও এ প্লাস টু আছে, এখানেও এ প্লাস টু আছে, তাহলে আমাদের হয়ে যাবে A plus two, A into A plus two, এটা হয়ে যাবে আমাদের গসাগু। আশা করি বুঝতে পারলে। এরপরে আমরা পরের ভিডিওতে লসাগু নির্ণয় শিখব। Thank you for watching.